ভিডিওটি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার তেইশ যারা অ্যাপ্লিকেশান করেছিলেন, মানে আবেদন করেছিলেন, তাদের জন্য ভিডিওটি। তাহলে ভিডিও দেখে অবশ্যই বুঝতেই পারছো মানে ভিডিওর বিষয়বস্তু কী হতে পারে, কারণ সমস্ত কিছু এ ফার্স্ট বলে দেওয়া আছে। যাই হোক, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশানদের জন্য খুশির খবর, মানে যে সমস্ত ছাত্রছাত্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লিকেশান করেছিল তাদের জন্য খুশির খবর। সে বিষয়ে আজ ভিডিওটি কেন খুশির খবর সে বিষয়ে একটু আলোচনা করা যাক। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য সুখবর, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার অনুমোদন দেওয়া হয়েছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই স্কলারশিপের টাকা ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আগেই বলা হয়েছিল নতুন বছরের শুরুতে স্টুডেন্ট সপ্তাহ পালনের সময় স্বামী বিবেকানন্দ সহ অন্যান্য স্কলারশিপের ফান্ড ছাড়া হতে পারে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মেধাবী ও দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপের টাকা প্রতি মাসে দেওয়া হয়। এই স্কলারশিপের পরিমাণ উচ্চ মাধ্যমিক স্তরে প্রতি মাসে এক হাজার টাকা, স্নাতক স্তরে দেড় হাজার টাকা মানে এক হাজার পাঁচশো টাকা এবং স্নাতকোত্তর স্তরে দু হাজার পাঁচশো টাকা এককালীন ছাত্রছাত্রীরা পায়। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে এই টাকাটা অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক ছাত্রছাত্রী মোবাইলের নম্বরে এস এম এস আসছে বিকাশ ভবনের তরফ থেকে, তাদের স্কলারশিপ অনুমোদন হয়েছে এবং তাদের নামে স্কলারশিপ স্যাংশন হয়ে গিয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার অনুমোদন দেওয়ার পর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার জন্য আরও কিছু প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। প্রথমে উচ্চশিক্ষার দক্ষতা বিকাশ ভবন থেকে ছাত্র বা ছাত্রীকে যে স্কলারশিপ অনুমোদন হয়েছে সেখান থেকে লট নাম্বার দেওয়া হবে। তারপর কলকাতা ট্রেজারি থেকে ছাত্রছাত্রী নামে ছাড়া হবে। আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে ছাত্রছাত্রী ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা ঢুকে যাবে। যাদের আবেদন অনুমতি না হয়ে থাকে তাহলে কি করবে? যদি তোমার আবেদন এখনও পর্যন্ত অনুমোদন না হয়ে থাকে তাহলে চিন্তা করার কোনো বিষয় নেই। বিকাশ ভবনের তরফ থেকে ধীরে ধীরে ধাপে ধাপে সমস্ত প্রক্রিয়াগুলো সম্পন্ন করা হচ্ছে। তাই সমস্ত ছাত্রছাত্রীর আবেদন একই সঙ্গে অনুমোদন করা হচ্ছে না, কারণ এটা সম্ভব নয়। ধীরে ধীরে সবাইকে করা হবে। তুমি তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমার আবেদন পোর্টালে অনলাইনে লগ ইন করে সেখানে গিয়ে নিজের স্কলারশিপ আবেদনের স্ট্যাটাস চেক করে নিতে পারবে এবং সেখান থেকে বুঝতে পারবে যে কতদিনের মধ্যে তুমি টাকা পেতে চলেছো। পরবর্তী সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সবাই ফলো করে থেকো। এই ছিল ভিডিও বিষয়বস্তু। আরও কিছু এ সংক্রান্ত প্রশ্ন থাকলে, কোনো সমস্যা থাকলে আমাকে বলো, মানে কমেন্ট করো, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। ভালো থেকো সবাই।